সাসপেন্ড 7 জন AERO।
একদমই তাই। নিউজরুম থেকে আমি সাহানার সঙ্গে শর্মিষ্ঠা রয়েছে। আর এসআইআর পর্বের গতি যেদিকে যাচ্ছে, এবং সাহানা তুমি যদি দেখো যে এসআইআর পর্বের একেবারে শেষ বেলায়, তার কারণ কেন বলছি, 28 তারিখ চূড়ান্ত ভোটার তালিকা পেশ হতে চলেছে, তার আগেই একের পর এক তৎপরতা যেরকম বাড়ছে এবং একের পর এক কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। শুধু তাই নয়, আগে চারজন ছিল, এখন হলো আরো সংখ্যাটা বেড়ে 7, 4-এর পর 7, অর্থাৎ চারজন আধিকারিকের পর এবার আরো 7 জন এই আরোকে সাসপেন্ডের নির্দেশ কমিশনের। ক্রমশ যত সময় যাচ্ছে, একদিকে আমরা দেখছি যে একের পর এক যে জট জটিলতা সেগুলো তো ক্রমশ বাড়ছেই। আরো কয়েকটা বিষয় যেরকম তৈরি হয়েছে সাহানা, কারণ এসআইআর চলাকালীন যে অনিয়মের অভিযোগ সেটাই এই আরোদের বিরুদ্ধে। মুর্শিদাবাদের 57 নম্বর সুতির এই আরো শেখ মুর্শিদ আলম রয়েছেন এই লিস্টে, রয়েছেন এই আরো ডক্টর সাফাউর রহমান, তাকে সাসপেন্ড করা হচ্ছে। ফরাক্কার রাজস্ব আধিকারিক নীতিশ দাস, তার বিরুদ্ধে করা অবস্থান। ময়নাগুড়ি এই আরো বিরুদ্ধেও অবস্থান হয়েছে। আর দক্ষিণ 24 পরগনার 139 নম্বর ক্যানিং পূর্ব কেন্দ্রের যারা রয়েছেন এই আরো, তাদের বিরুদ্ধে পদক্ষেপ। এবার অবিলম্বে বিভাগীয় তদন্ত শুরুর নির্দেশ, আর তদন্তের অগ্রগতি সম্পর্কে কমিশনকেও জানাতে হবে। কড়া পদক্ষেপ গৃহীত হয়েছে কমিশনের তরফে। সাহানা।
একেবারেই তাই। এবং ভিডিও কনফারেন্সে ফুল বেঞ্চ বৈঠকে যেরকম ভাবে নিজেদের কড়া অবস্থান কমিশন জানিয়েছিল, একেবারে বাস্তবেও আমরা সেই রূপই দেখলাম। এবং দায়িত্বে গাফিলতি থেকে শুরু করে গুরুতর অনিয়ম, আইনগত ক্ষমতার অপব্যবহারের অভিযোগে AERO অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। এবং এসআইআর চলাকালীন এই অনিয়ম ধরা পড়েছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে, এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ একেবারে গুরুতর অভিযোগ রয়েছে। এবং তুমি যেমনটা বলছিলে 4 থেকে সংখ্যাটা এবার 7-এ গিয়ে দাঁড়ালো, অর্থাৎ আরো বাড়লো। মুর্শিদাবাদের 57 নম্বর সুতির AERO Sheikh Murshid Alam, শামশেরগঞ্জের AERO doctor Sefaur Rahman suspend করা হয়েছে তাদের। পাশাপাশি ফারাক্কার রাজস্ব আধিকারিক নীতিশ দাসের বিরুদ্ধে কড়া অবস্থান নেওয়া হয়েছে কমিশনের তরফে। একই সঙ্গে ময়নাগুড়ির AEROর বিরুদ্ধেও ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার নির্দেশ। দক্ষিণ 24 পরগনার 139 নম্বর ক্যানিং পূর্ব কেন্দ্রের দুই AERO Satyajit Das এবং জয়দীপ কুণ্ডুকেও সরানো হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবিলম্বে বিভাগীয় তদন্ত শুরুর নির্দেশ দেওয়া হয়েছে এবং তদন্তের অগ্রগতি সম্পর্কে কমিশনকে জানাতে হবে। শর্মিষ্ঠা।
একদমই সাহানা, এবার বলি যে এই যে আবারও নতুন করে চারজনের পর সাতজন আধিকারিক যাদেরকে সাসপেন্ডের নির্দেশ দেওয়া হয়েছে, এবার যদি একটু পিছন দিকে তাকাই আমরা, তাহলে একটা জিনিস তুমি নিশ্চয় নোটিস করেছো যে এর আগে চারজন আধিকারিক যাদের কথা বলছিলাম, এই চারজন আধিকারিককে সাসপেন্ড বা তাদের বিরুদ্ধে বিভাগীয় বা একেবারে যথোপযুক্ত পদক্ষেপ নেওয়ার নির্দেশ কিন্তু কমিশনের ছিল। কখন থেকে ছিল? এসআরএ পর্বে একেবারে শুরুর দিক থেকে। কিন্তু এবার সেই সংখ্যাটা আরো বাড়লো। যদি ওই চারজন আধিকারিকের বিরুদ্ধে কেন যথাযোগ্য পদক্ষেপ নেওয়া হয়নি তা নিয়ে তো গত দুদিন আগে আমরা দেখলাম যেভাবে একেবারে দুপুর 3টের মধ্যে নন্দিনী চক্রবর্তী মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে পাঠানো হলো। এই বিষয়গুলোর প্রশ্ন কেন নেওয়া হলো না, কেন এফআইআর করা হলো না, এই যাবতীয় প্রশ্ন কিন্তু ফেস করতে হয়েছে নন্দিনী চক্রবর্তীকে। আবারও এই সাতজন আধিকারিক যাদেরকে এই পর্বে একেবারে এসআইআর লগ্নের শেষ ভাগে এই সাতজন আধিকারিককে এই আরোকে সাসপেন্ড নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ।
একেবারে, এবং শুনানি পর্ব শেষ হওয়ার 24 ঘন্টার মধ্যেই কড়া পদক্ষেপ কমিশনের, আবারও কড়া পদক্ষেপ নিতে দেখা গেল নির্বাচন কমিশনকে। এবং আরো একবার জানিয়ে রাখছি, দায়িত্বের গাফিলতির কারণে সাসপেন্ড করা হয়েছে এই 7 জন AERO কে। এসআইআর চলাকালীন অনিয়মের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, অর্থাৎ আবারও আমরা দেখতে পেলাম কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের এবং 7 জন AERO কে সাসপেন্ড দায়িত্বের গাফিলতির কারণে। আর কি কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, কমিশনের চিঠিতে স্পষ্ট বলা হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবিলম্বে বিভাগীয় তদন্ত শুরু করতে হবে, অর্থাৎ যাদের বিরুদ্ধে সাসপেন্ডের নির্দেশিকা জারি করা হয়েছে তাদের বিরুদ্ধে অবিলম্বে বিভাগীয় তদন্ত করতে হবে এবং তার অগ্রগতি কমিশনকে জানাতে হবে। নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে কমিশন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন এবং এই কমিশনের এই সিদ্ধান্ত ইমপ্লিমেন্ট করছেন কমিশনের সিইও মনোজ কুমার আগরওয়াল। প্রশাসনিক মহলে একাংশের মতে ভোটার তালিকা নিয়ে যাতে ভবিষ্যতে কোনো বিতর্ক না ওঠে সেই কারণেই কমিশন শুরু থেকেই কঠোর অবস্থান নিয়েছিল এবং এই যে এইআরওদের বিরুদ্ধে একাধিক অভিযোগ বারবার আসছিল, সেই এইআরওদের বিরুদ্ধে এই আসা অভিযোগের ভিত্তিতেই এই নির্দেশিকা জারি করা হয়েছে। ফলত গতকাল রবিবার ছুটির দিনে এই নির্দেশিকা জারি করেছে কমিশন এবং রাজ্য সরকারি যে দপ্তরগুলি রয়েছে, যে যে দপ্তরে এইআরওরা কর্মরত ছিলেন বা রয়েছেন তাদের বিরুদ্ধে এই বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই এইআরওদের মধ্যে রয়েছেন মুর্শিদাবাদের এইআরও, সামশেরগঞ্জের এইআরও, জলপাইগুড়ির ময়নাগুড়ির এইআরও এবং দক্ষিণ 24 পরগনা ক্যানিং পূর্বের দুই এইআরও। সুতরাং মোট 7 জন এইআরওর বিরুদ্ধে এই কড়া পদক্ষেপ নিয়েছে কমিশন এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে কমিশন এবং এই বিভাগীয় তদন্তের অগ্রগতিও কমিশনকে জানাতে হবে, এমনটাই কমিশনের নির্দেশ।
অভিরূপার নিউজ রুম থেকে আমি শর্মিষ্ঠা রয়েছে, একটা প্রশ্ন রাখি তোমার কাছে। কিন্তু এই যে এর আগেও তো আমরা দেখেছিলাম যে চারজন আধিকারিকের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা কেন এফআইআর করা হয়নি, সেই সময় তো মুখ্য সচিবকে ডাকা হলো, এবার এই সাতজন AERO বিরুদ্ধেও যথাযথ এবং নিলম্বিতভাবে পদক্ষেপের কথা বলা হচ্ছে, এটা কতটা সম্ভব হবে?
দেখো, যেহেতু বারবার কমিশনের অভিযোগ ছিল যে কোনোভাবেই রাজ্য সরকার তাদেরকে প্রথমে সাহায্য করছিল না, পরবর্তীকালে তারা যখন সরকারি কর্মচারী দিয়ে সাহায্য করেছে সেই কর্মচারীরা বেশ কিছু খবর লিক করছিলেন বা সেক্ষেত্রে দেখা গেছে যে রাজ্য সরকারি কর্মচারীরা অসহযোগিতা করছেন, এই অভিযোগও তারা পেয়েছিলেন। কিন্তু এই যে দুর্নীতির অভিযোগটা পাওয়া গিয়েছে এই ইআরওদের বিরুদ্ধে, যেখানে তারা বেশ কিছু কর্তব্যের দায়িত্বে গাফিলতি রয়েছে, কর্তব্যে অনিয়ম রয়েছে, কমিশনের নির্দেশ মানেননি, এই যে অভিযোগগুলো ছিল সেগুলো খতিয়ে দেখা হয়েছে এবং সেগুলো খতিয়ে দেখে সঠিক প্রমাণিত হয়েছে। সেই কারণে এই 7 জনের বিরুদ্ধে গুরুতর অ্যাকশন নিয়েছে কমিশন এবং কমিশন বার্তা দিয়েছেন যদি এরপরেও কেউ এই ধরনের কাজ করেন তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, নইলে কমিশনের এই যে গোপনীয়তা এটা বজায় রাখতে হবে এবং এটা কোথাও ডিসক্লোজ করা যাবে না, এই যে নির্দেশিকা রয়েছে সেটা মানতে হবে এবং এমনটাই করার বার্তা কমিশন।
একেবারে অভিরূপা সঙ্গে থাকো। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, শুনানি পর্ব শেষ হওয়ার 24 ঘন্টার মধ্যেই কড়া পদক্ষেপ কমিশনের। 7 AEROর বিরুদ্ধে ব্যবস্থার নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে। বিস্তারিতভাবে জানাবেন, অভিরূপার সঙ্গে রয়েছেন অভিরূপা।
গত শনিবার, তারপরেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 14 তারিখে শেষ হওয়ার কথা ছিল শুনানি পর্ব, তারপরে এই কড়া পদক্ষেপ গ্রহণ করলো কমিশন। কমিশন সূত্রের খবর যে এই এইআরওরা তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ বিভিন্ন জায়গা থেকে আসছিল, অর্থাৎ তাদের এই যে জায়গায় তারা কর্মরত ছিলেন সেখান থেকে তারা আসছে, সেই অভিযোগ আসছিল, সেই কারণেই এই পদক্ষেপ নিয়েছে কমিশন। এবং এটা শুধুমাত্র তাদের প্রতি যে কমিশন কড়া পদক্ষেপ নিয়েছেন এমনটা নয়, আর যারা কাজ করছেন তারাও যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ না করে সেই জন্য কড়া বার্তা তাদেরকে। এর আগেও ভিডিও কনফারেন্সের মাধ্যমে কমিশনের ফুল বেঞ্চ AERO, DEO প্রত্যেককেই কড়া বার্তা দিয়েছিলেন এবং সেটা ইমপ্লিমেন্ট করলেন গতকাল। যাদের বিরুদ্ধে খুব বড় অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে কমিশন সূত্রের খবর।
আচ্ছা অভিরূপা, একটু সঙ্গে থাকো। এই যে সাতজনের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেওয়া হলো, কমিশনকে বিস্তারিত রিপোর্ট দিতে হবে, দ্রুত দিতে হবে। অভিরূপাকে সঙ্গে রেখে সাহানা, আমি একটু চটপট প্রতিক্রিয়াগুলো শোনাবো, কারণ এই যে পরপর একের পর এক এত এই আরো যাদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপের কথা নির্দেশ দিয়েছে কমিশন, একেবারে আমরা প্রতিক্রিয়া পেয়েছি বিভিন্নভাবে। বিজেপি নেতা সজল ঘোষ, কংগ্রেস মুখপাত্র সুমন রায়চৌধুরী এবং অবশ্যই তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ, একে একে প্রতিক্রিয়াগুলো শোনাবো।
সুপারিশ করা হলো। আমার বক্তব্য হচ্ছে, নির্বাচন কমিশন যদি সুপারিশ করে থাকেন তাহলে আগামীকাল দুপুর 12টার মধ্যে রাজ্য সরকারকে বাধ্য করা উচিত এই লোকগুলোকে সাসপেন্ড করতে। রাজ্য সরকার যদি দুপুরের মধ্যে এই লোকগুলোকে সাসপেন্ড না করে তাহলে চিফ সেক্রেটারিকে সাসপেন্ড করা উচিত, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। তবেই একমাত্র নির্বাচন কমিশনের ওপর মানুষের ভরসাগুলো আবার
যদি কর্তব্যে গাফিলতি হয়, যদি তাদের কর্মপদ্ধতি মানুষের গণতন্ত্রকে রক্ষা করতে না পারে, যদি তাদের কাজ করার পদ্ধতি মানুষের ভোটাধিকারকে হ্যাম্পার করে, তাহলে নির্বাচন কমিশন যা করেছেন সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বলে আমার মনে হয়।
রাজ্য প্রশাসনের পক্ষ থেকে মুখ্য সচিব পুরো বিষয় দেখে, আইনি বিষয় দেখে তারপরে নিশ্চিতভাবে সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হবে, প্রথমত। দ্বিতীয়ত, একটা জিনিস নির্বাচন কমিশনের মাথায় রাখা উচিত, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে যে অফিসাররা রাজ্য সরকারের আন্ডারে কাজ করে তাদের মনোবল ভেঙে দিলে যুক্তরাষ্ট্রের পরিকাঠামোর ক্ষতি হয়। সুতরাং এটা সমস্ত রাজ্যের ক্ষেত্রেই সত্যি। সেই কথাগুলো বিবেচনা করেই নির্বাচন কমিশন যাতে ব্যবস্থা নেয় সেইটুকু নিরপেক্ষতা তাদের থেকে আশা রাখবো। যদিও তাদের নিরপেক্ষতা এই মুহূর্তে প্রশ্নাতীত নয়, কারণ এত ঘটনার পর ঘটনা ঘটে গেছে তারা বিজেপির হয়ে কাজ করার জন্য, তবু এইগুলো থাকলে হয়তো ভালো হয়।
এছাড়াও আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় শর্মিষ্ঠা, ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে একেবারে বিস্ফোরক তথ্য উঠে আসছে কমিশনের। এখনো পর্যন্ত যতজন নাকি ডোমিসাইল সার্টিফিকেট দিয়েছেন তার 99% ডোমিসাইল সার্টিফিকেটের অধিকারী নন, এমনটাই জানা যাচ্ছে কমিশন সূত্রে। আমি আরো একবার যাব অভিরূপার কাছে। অভিরূপা, এই যে তথ্য উঠে আসছে তো অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য।
সার্টিফিকেট যারা জমা দিয়েছেন সেই ডোমিসাইল সার্টিফিকেট জমা দেওয়ার যারা অধিকারী নন তারাই এই ধরনের ডোমিসাইল সার্টিফিকেট জমা দিয়েছেন বলে কমিশন সূত্রের খবর। আচ্ছা, এবার এক্ষেত্রে বলা হচ্ছে যে যারা ডোমিসাইল সার্টিফিকেট জমা দিয়েছেন তাদের 99% এই ডোমিসাইল সার্টিফিকেট এর অধিকারী নন, ফলে কমিশনের গাইডলাইন অনুযায়ী এই তথ্য গ্রাহ্য হবে না এবং তাদের নাম বাদ যাবে বলে ভোটার তালিকা থেকে, এমনটাই কমিশন সূত্রের খবর। ডোমিসাইল সার্টিফিকেট কারা পেতে পারেন এবং কারা ইস্যু করতে পারেন, এই খোদ রাজ্য সরকারের তরফে 1999 সালে বিজ্ঞপ্তি জারি হয়েছিল। তারপর চলতি বছরে যে নির্দেশিকা তাতে পরিষ্কার বলা আছে, মূলত সেনাবাহিনীতে আছেন তারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হিসেবে এটা পাবেন। বর্তমানে যারা সর্বভারতীয় স্তরে পরীক্ষা দেবেন তারা পাবেন এই, এবং বাইরের রাজ্য থেকে এই রাজ্যে এসে বিগত 15 বছরের বেশি সময় ধরে তারা বসবাস করছেন এরাই পাবেন। কিন্তু এগুলোর বাইরেও যারা ডোমিসাইল সার্টিফিকেট জমা দিয়েছেন তারা কোনোটাই এই ক্যাটাগরিতে পড়ছেন না। ফলত ধরে নেওয়া হচ্ছে যে তারা এই ডোমিসাইল সার্টিফিকেট অনৈতিকভাবে তৈরি করেছেন, সেই কারণেই তাদের নাম নব্য তালিকা থেকে বাদ যেতে চলেছে, এমনটাই কমিশন সূত্রের খবর।
বেশ, একেবারে।
বেশ, ধন্যবাদ জানাই অভিরূপা। অভিরূপা হাজরা প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে এবং তার পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনি ঠিক এই বিষয়ে কি বলেছেন দেখুন।
হ্যাঁ, তো ভুয়া সার্টিফিকেট দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে, বাতিল করা উচিত, বাতিল করা উচিত, বাতিল করা উচিত। ওরা যা যা করেছে ডিএমরা জেনে গেছে। ইলেকশন কমিশনের উচিত ইমিডিয়েটলি বেশ কয়েকটা ডিএমকে সাসপেন্ড করে দেওয়া এবং এফআইআর করা দিয়েছে। এর মধ্যে প্রথম নাম হচ্ছে দক্ষিণ 24 পরগনার অরবিন্দ মিনা।
বেশ, একেবারে অর্থাৎ একদিকে ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে বিস্ফোরক তথ্য কমিশনের সাহানা, আমরা যদি গোটা এই 2-3 মাস ধরে চলা এসআইআর পর্বের দিকে নজর রাখি, তুমি দেখবে যা যা হবার নয় তাই তাই ঘটেছে এসআইআর পর্বে।
হুম
এবং কখনো কখনো দেখা গিয়েছে দাদু ছোট বাবা বড়, আবার এক্ষেত্রে আরো একটি অভিযোগ আসছে বাবার থেকে মেয়ে হয়ে গেল বড়।
হুম
কতটা বড়? 5 বছরেরও বেশি বড়। মানে কিভাবে সম্ভব? আর এখানেই যত গন্ডগোল পাকলো, কি হলো? শুনানিতে ডাকা বিএলওকে মারধরের অভিযোগ। মানে এই গন্ডগোলটা কার ভুলে, কিসের ভুলে, এটা তো একটা অবশ্যই প্রশ্ন। পরিবারের বিরুদ্ধে বিএলওর ওপর চড়াও হওয়ার অভিযোগ উঠছে, আশঙ্কাজনক অবস্থা, বিএলও ভর্তি রয়েছে হাসপাতালে, তাকে এমন মারা হয়েছে, এমন মারধর করা হয়েছে, এই বিএলওর অবস্থা বেশ সংকটজনক অবস্থা, হাসপাতালে শুয়ে রয়েছেন। এবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে শুনানির নোটিশ দেওয়া হয়েছিল, 24 তারিখ ছিল শুনানি। উপযুক্ত তথ্য প্রমাণ দিতে না পারা পাল্টা বিএলওকে মারধর। মানে তুমি ভাবো যে তথ্য বা যে ডকুমেন্টস গুলো দিয়েছেন, মানে যেগুলো তুমি আমি আমরা প্রত্যেকেই দিয়েছি এসআর লগ্নি, এবার সেগুলোর মধ্যে এই যে তথ্যে গরমিলটা কোথায়, এখানেই প্রশ্নটা উঠছে।
হুম হুম হুম
ঠিক আছে, কালীগঞ্জ ব্লকের আলী সাহেবকে এই ভদ্রলোক এরা দুজনে মেরেছে মাথায়, ঠিক আছে, এই মেরেছে বিএলওকে কালীগঞ্জ ব্লকের আলী সাহেব, ঠিক আছে, এরা তিনজন মেরেছে।
একবার দেখবো ঠিক কি ঘটেছে, ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন, দেখি ঠিক কি ঘটলো।
ভিডিও আমি প্রমাণ সাক্ষ্য দিচ্ছি। আমি দিলওয়ার হোসেন, আশাচিয়া মোড়, ঠিক আছে, কালীগঞ্জ ব্লকের আলী সাহেবকে এই ভদ্রলোক মেরেছে। এই ভদ্রলোক এখনই পর্যন্ত হুঁশিয়ার দিয়ে যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণে লোক হয়ে গেছে, ঠিক আছে।
এই ছবি প্রসেনজিৎ রয়েছেন আমাদের সঙ্গে, আমি একটু প্রসেনজিতের কাছে জানার চেষ্টা করি। প্রসেনজিৎ, 24 তারিখে শুনানির কথা বলা হয়েছিল, উপযুক্ত তথ্য প্রমাণ নিয়ে আসার কথা, মানে বাবার থেকে মেয়ে 5 বছরের বড় কি করে হয়ে গেলেন? তথ্য দিতে না পারা বিএলওকে এইভাবে মারধর।
একদমই একদমই। দেখো যে কালীগঞ্জ, সে কালীগঞ্জের যে আশাচিয়া জায়গা, সেইখানে কিন্তু 225 নম্বর বুথ, এই 225 নম্বরের বিএলও যে আছে, বিএলও, হ্যাঁ, সেই বিএলওকে কিন্তু মারধরের অভিযোগ উঠছে যে এইখানের একজন যে একজন ব্যক্তি তিনি তার যখন এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, সেই ফিল আপে যে বাবা বাবা বলে যাকে পরিচয় দিয়েছে, সেইখানে কিন্তু দেখা যাচ্ছে সেই এনুমারেশন ফর্ম যখন নির্বাচন কমিশনের কাছে জমা পড়ে তখন কিন্তু দেখা যাচ্ছে সেই ফর্মে বাবার বয়স কিন্তু মেয়ের বয়সের থেকে 5 বছর কম, অর্থাৎ মেয়ে কিন্তু বাবার থেকে 5 বছরের বড়। এরপরেই কিন্তু তারা তথ্য যাচাইয়ের জন্য শুনানিতে ডাক দেন 24 তারিখ, গত 24 তারিখে কিন্তু সেই শুনানি ছিল এবং সেইখান থেকে দেখা যাচ্ছে যে শুনানিতে ডাকার পরে তিনি কিন্তু যথেষ্ট তথ্য প্রমাণ দিতে পারেননি, যার ফলে ওই যে মহিলা রয়েছে তার কিন্তু যে ভয় কাজ করছে যে তিনি তার যে নাম, সেই নাম ভোটার লিস্টে নাও থাকতে পারে। এরপরেই কিন্তু বিএলওর ওপরে প্রেশার ক্রিয়েট করা হয়, বারবার করে তাকে প্রেশার দেওয়া হয়, তবুও বিএলও
প্রসেনজিৎ, এখানে একটু জানার চেষ্টা করি, এই যে উপযুক্ত তথ্য তারা দিতে পারলেন না নাকি দিলেন না, তাহলে এরা কারা? এদের কাছে কি তথ্য কি আদৌ রয়েছে যেগুলো এসআর এর সময় বা শুনানিতে দেওয়ার কথা বলা হয়েছিল? তাহলে এতটা গরমিল কোথায়? প্রসেনজিৎ, আরো একবার জানতে চাইছি, তারা যে শুনানিতে তথ্যগুলো জমা দিয়েছিলেন, যে ডকুমেন্টস গুলো যদি একটাও ভ্যালিড না থাকে তাহলে তাদের কাছে কোনো ভ্যালিড তথ্য নেই, তাহলে এরা কারা? এরা কি বাংলাদেশি বা এখানে কি তাদের ভোটারে কোনো নাম ছিল না, কোনো বৈধ কাগজপত্র ছিল না, তার জন্যই মারধর, হামলা, জোর করে একটা ভোটাধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা?
একদমই একদমই দেখো যে উঠে আসছে, যে প্রশ্ন উঠে আসছে যে কেন যেই তথ্যগুলো দেওয়া হয়েছে সেই তথ্যের মধ্যে মেয়ের বয়স বাবার বয়সের থেকে 5 বছরের কেন বড় থাকবে? যদি সমস্ত কিছু ঠিক থাকে তবে স্বাভাবিক নিয়ম যেরকম সেই রকমভাবেই মেয়ের বয়স স্বাভাবিকভাবেই বাবার বয়সের থেকে অনেক ছোট থাকবে, কিন্তু সেইখান থেকে বয়স বেশি, মেয়ের বয়স বেশি এবং তার ভিত্তিতে কোনো রকম তথ্য প্রমাণ কিন্তু তারা নির্বাচন কমিশনের কাছে দিতে পারেননি, যে শুনানি হয়েছিল সেই শুনানিতে দিতে পারেনি, যার ফলেই কিন্তু তাদের মনে একটা ভয় কাজ করছে। এবং যে বিএলও আছে সেই বিএলওর সাথে আমরা কথা বলেছি, তিনি জানাচ্ছেন যে এই যে ব্যক্তি, এই যে মহিলা, এই মহিলা কিন্তু এখানকার নয়। তিনি জানাচ্ছেন যে এই মহিলা বাইরে থেকে হয়তো বা এসেছে, যার ফলে তিনি কিন্তু বৈধ ভোটার না, যার ফলেই কিন্তু তিনি যথেষ্ট তথ্য প্রমাণ দিতে পারেননি এবং ফলপ্রসূভাবে তিনি এই বিএলওর ওপরে চাপ সৃষ্টি করেছে যাতে তার নামটা এই ভোটার তালিকায় থেকে বাদ না যায় এবং সেই ভয়েই কিন্তু বিএলওর ওপরে তারা
প্রসেনজিৎ, একটু তোমায় থামাচ্ছি, আমরা একটা ব্রেক করি, একটা খবর, কারণ বিএলও কে মারধরের এই ঘটনা একজন গ্রেপ্তার বলে জানা যাচ্ছে। এই নওয়াজ আলী শেখ, অর্থাৎ উপযুক্ত তথ্য প্রমাণ দিতে না পারা, বাবার বয়স, বাবা হয়ে গেল ছোট, মেয়ে হয়ে গেল 5 বছরের বড়, কিভাবে সম্ভব হচ্ছে? এসআর পর্বে না হলে এগুলো জানা যেতই না, কিভাবে সম্ভব? এত তথ্যে গরমিল কোথায়? কিভাবে হাওয়ায় ভেসে এই তথ্যগুলো উঠে আসছে? পরিবারের ওপর চড়া হয়, একজন গ্রেপ্তার বলে জানা যাচ্ছে।
নওয়াজ আলী শেখ বিএলওর ওপর হামলা, তার উপর চড়া হওয়ার ঘটনায় নওয়াজ আলী শেখ নামে এক ব্যক্তি গ্রেফতার বলে জানা যাচ্ছে। যাব প্রসেনজিতের কাছে। প্রসেনজিৎ, কি আপডেট পাচ্ছি?
একদমই দেখো, এই ঘটনার পরে পুলিশের কাছে কিন্তু দুই তরফ থেকে কিন্তু অভিযোগ করা হয়েছে, যেটি পুলিশ সূত্রে জানা গেছে যে দুই তরফ থেকে কিন্তু অভিযোগ করা হয়েছে। বিএলওর অভিযোগের ভিত্তিতেই কিন্তু পুলিশ গতকাল কিন্তু নওয়াজ আলী শেখ নামে একজনকে গ্রেপ্তার করেছে বিএলওর ওপরে আক্রমণের ঘটনায়। এবং শুধু তাই নয়, বিএলওর ওপরে আক্রমণের ঘটনায় অন্যান্য যারা বিএলওরা আছে তারা কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে, যার ফলে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি যে কালীগঞ্জ বিডিও অফিস, এখানে কিন্তু তারা কয়েকজন এসেছেন এবং তাদের বক্তব্য তারা কিন্তু এইখানটাতে তারা ইস্তফাপত্র দিতে চান, তার কারণ তারা কিন্তু আতঙ্কে রয়েছে। এই রকমভাবে একজনের ওপরে যেভাবে অত্যাচার চালানো হয়েছে, যেভাবে একজনকে মারধর করা হয়েছে, যদি বাকিদের ওপরে এরকম করা হয় তার দায় কে নেবে? তার পাশাপাশি তারা জানাচ্ছেন যে ইলেকশন কমিশন তাকে কিন্তু এর দায়গুলো নিতে হবে, এর পরিবারের দায়গুলোও নিতে হবে। শর্মিষ্ঠা।
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ।
একেবারেই চাঞ্চল্যকর ঘটনা এবং এই এসআইআর আবহে একটার পর একটা চমকপ্রদ খবর বলবো না চাঞ্চল্যকর খবর বলবো, একেবারে সংবাদের শিরোনামে উঠে আসছে।
হুম হুম ঠিক। হুম।
আরো গুরুত্বপূর্ণ খবর নিয়ে ফিরছি আমরা। জিরো আওয়ারের সময় হয়েছে একটা সংক্ষিপ্ত বিরতির, সঙ্গে থাকুন।
এত বছরের ভরসা নষ্ট করে দিল, আমাকে ধোঁকা দিয়েছে, তাও আমার চোখের সামনে।
অনু, ও আমাকেও ধোকা দিয়েছে।
আমাদেরও।
আমাদেরও।
দিদি, আমাকেও।
সময় এসে গেছে, ওকে বাড়ির বাইরে বার করে দাও, বার করে দাও।
বার করে দাও।
তীব্র গন্ধ দিয়ে ফিনাইল সব।
ফিরলাম বিরতির পর। এবার আমাদের নজর রাখতে হচ্ছে ফের বিকাশ ভবন অভিযান শিক্ষকদের। এনআইওএস ডিএলএড সংগ্রাম মঞ্চের ডাকে এই অভিযান, আদালতের নির্দেশ সত্ত্বেও নিয়োগ হচ্ছে না এবং পথে নেমেছেন তারা। সরাসরি এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য। সায়ন্তন, এই মুহূর্তে ঠিক কি ছবি?
দেখো, এই মুহূর্তে কিন্তু বিকাশ ভবনের সামনে তারা রয়েছেন এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে, বসে পড়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আমার সঙ্গে ক্যামেরা পার্সন কিশোর রয়েছে, তাকে একবার দেখানোর। এই মুহূর্তে তিনি কিন্তু পুরো ছবিটা তুলে ধরছেন যে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিকাশ ভবনের সামনে তারা বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন। এখানে যেরকম মহিলা চাকরি প্রার্থীরা রয়েছেন, তার পাশাপাশি পুরুষ যারা চাকরি প্রার্থী তারাও কিন্তু রয়েছেন। তো এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী রয়েছেন, যাতে এখানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে এবং বসে পড়ে এখানে এতক্ষণ বিক্ষোভ তারা দেখাচ্ছিলেন এবং এই মুহূর্তে কিন্তু বিকাশ ভবনের গেটের বাইরে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। একটাই তাদের দাবি, অবিলম্বে নিয়োগ দিতে হবে। যে 1233 জন এই মুহূর্তে বঞ্চিত রয়েছে প্রাথমিকে, তাদের কিন্তু প্যানেল প্রকাশ করে নিয়োগ দিতে হবে এবং এই দাবিতেই তারা করুণাময়ী থেকে একেবারে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিস হয়ে বিকাশ ভবনের সামনে আসেন এবং দীর্ঘদিন তারা বঞ্চিত, প্রায় কেউ বলছেন 8 বছর, কেউ 10 বছর ধরে বঞ্চিত এবং আদালতের নির্দেশ রয়েছে, সেই নির্দেশের পরেও এখনো পর্যন্ত নিয়োগ তাদেরকে দেওয়া হয়নি অবিলম্বে তারা যাতে নিয়োগ পান এবং সেই দাবিতে কিন্তু ফের রাজপথে এই বঞ্চিত চাকরি প্রার্থীরা এবং তাদের দাবি যে অবিলম্বে নিয়োগ দিতে হবে এবং সেই নিয়োগের দাবিতে এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে বসে পড়ে বিক্ষোভরত এই চাকরি প্রার্থীরা অবিলম্বে নিয়োগ চাই এবং তাদের সঙ্গে বঞ্চনা হয়েছে, যদি রাজ্য সরকার নিয়োগ না দেয় তাহলে আগামী নির্বাচনে তারা ভোট বয়কটের ডাক দেবে, এমনও বার্তা কিন্তু এই চাকরি প্রার্থীরা দিচ্ছে।
ধন্যবাদ সায়ন্তন।
এখানে কিন্তু জমায়েত।
একেবারে সাহানা, যে ছবিটা উঠে এলো দেখা যাচ্ছে যে একটা হুঁশিয়ারি কিন্তু তারা দিয়ে রাখলেন, ভোট আসছে সামনে, আর এই আবহে ভোট বয়কটেরও একটা হুঁশিয়ারি তারা দিয়ে রাখলেন। কারণ এই আন্দোলন তাদের আদৌ কতটা গতি পায় তা তো সময় বলবে, কিন্তু আপাতভাবে থালা বাজিয়ে এবং চূড়ান্ত আন্দোলনের পথে সামিল হয়েছেন এই সমস্ত শিক্ষকরা। তারা বলছে নিয়োগ কেন হয়নি, নিয়োগ নির্দেশ থাকার পরও কেন এখনো অধরা, এটাই প্রশ্ন। এই প্রশ্নকে সামনে রেখে আজও পথে নেমেছেন তারা। আমরা দুজনেই নেব বিদায়, কারণ জিরো আওয়ার শেষ করবো এখানেই। পরবর্তী সব খবরের সঙ্গে থাকুন calcutta news.